বন্ধুরা, সকাল সকাল চলে এলাম ঘুম থেকে উঠে তোমাদের সাথে আজকে সারাদিনে কি করব তো সব কিছু শেয়ার করব বলে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। তো কেমন লাগছে অবশ্যই বলো। বন্ধুরা, তো ভিডিওটি বেশি বকবক না করে চলো দেখতেই থাকো।
দেখো ফ্রেন্ড, আমি সকাল সকাল উঠে চলে এসেছি রান্নাঘরে চা করতে। চা করা তো হয়ে গেছে, তারপর আমি চাটি কাপে গড়িয়ে নিয়েছি, তার সাথে দুটো বিস্কুট নিয়েছি খাবো বলে। আমি তো ফার্স্ট টাইম ভিডিও করছি, তো কিছু ভুল হয়ে থাকলে তো আমাকে মাফ করে দিও ছোট বোন হিসেবে। তারপর দেখো আমি চাটি খেয়ে নিলাম। খাওয়ার পরে দেখো আমি পড়তে বসে পড়লাম একটু। দেখো বন্ধুরা, তো আমি পড়া কমপ্লিট করে সবজি তুলতে গিয়েছিলাম। তো আমাদের বাড়িতে তো সবজি চাষ আছে, তার জন্য আমাকে ভেন্ডি তুলতে যেতে হয়েছিল। তো ভেন্ডি বাড়িতে তো আমি ফোন নিয়ে যাইনি, ক্যামেরা ধরার কেউ ছিল না, তার জন্য বাড়িতে এসে ভেন্ডি যে তুলে এনেছি সেটার ভিডিও করে নিলাম। তারপর দেখো আমি স্নান করে একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে গেলাম রান্না করব বলে। তো চাল আর আলু নিয়ে নিয়েছি, তারপর চালটি ধুয়ে নিয়ে এলাম। চাল ধুয়ে আনার পরে দেখো পটল কুঁদরি তো ভাতে দেবো বলে সেটিকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপর দেখো আমি একটা একটা করে তো আলু আলু কুঁদরি পটল একসাথে ভাতে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি তো এই ফার্স্ট টাইম vlog video করছি, তো আমার তো ভুল হতেই পারে, তো তোমরা বোন বা দিদি হিসেবে ক্ষমা করে দিও আমাকে। দেখো বন্ধুরা, একদিকে তো ভাত হচ্ছে, আর একদিকে দেখো আমি গ্যাসে বসিয়ে দিয়েছি ডাল সিদ্ধ করতে। হতে হতে দেখো এদিকে আমার ভাত ফুটে গেছে, তো ভাতের ফ্যান আমি গড়িয়ে নেব এবার। দেখো খুব গরম, তাই আমি আস্তে আস্তে করে ভাতের ফ্যানটি গড়িয়ে নিলাম। তো ভাতের ফ্যানটা তো গড়ানো হয়ে গেল। তো তারপর আমি এদিকে ডাল সিদ্ধ হচ্ছে, তারপর তো আমি ডালটি ভালো করে সিদ্ধ করে তো রান্না করে নিলাম। বন্ধুরা, তো তোমরা দেখতেই পাচ্ছ আমার ডাল রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো বন্ধুরা, আমি মাছের নুন মাখা ছিল, তো তারপর আমি হলুদ মাখিয়ে নিলাম। তো মাছ ঠাকুমা পুকুর থেকে ধরেছিল। তো তারপর আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর দেখো মাছগুলো আমি আস্তে আস্তে করে এপিট ওপিট করে ভেজে ফেললাম। দেখো বন্ধুরা, আমার তো মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো বন্ধুরা, আমি মাছের ঝাল রান্না করব, তার জন্য রেডি করে নিয়েছিলাম আগে থেকে। তো ঝাল বান্নাটা তো দেখাতে পারলাম না পুরো ভিডিওটা। তো দেখো ঝাল বান্নাটা করা হয়ে গেছে, তারপরে আমি ভিডিওটা করলাম। দেখতেই পাচ্ছ আমি এখন নামাবো ঝাল বান্নাটা। দেখো বন্ধুরা, আমি আমার তো রান্না কমপ্লিট হয়ে গেছে, ডাল, তারপরে মাছের ঝাল বান্না।
তো কেমন হয়েছে বলো রান্নাটা? এবার দেখো পুঁটি মাছের ভাজা, মাছের বীজ ভাজা। বন্ধুরা, আমি রান্না কমপ্লিট করার পর বিশ্রাম নিয়ে চলে এসেছি খাবার খাবো বলে। তারপর আমি খাবার বেড়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, আমি খাবার খাওয়ার পরে তো আমি চলে এলাম ঘরে বিশ্রাম নিতে। তো আমি এখন বিশ্রাম নেব, একটু ঘুমোবো। তো ঘুমনো উঠে চলে এসেছি পাকার ঘরের ছাদে। এটি এখানেই শেষ করলাম।
বন্ধুরা, তো আমার ভিডিওটি ভালো লাগলে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও, এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। টাটা আজকের মতো।